আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দৈনন্দিন জীবনে এমন অনেক কিছু জিনিস রয়েছে যেগুলি যখন পুরনো হয়ে যায় অথবা নষ্ট হয়ে যায় তখন আমরা নতুন করে কিনে নিয়ে আসি। ঠিক তেমনই আমরা কি জানি যে আমাদের ঈমান কি আগের মতো রয়েছে নাকি আমাদের ঈমান দুর্বল হয়ে গিয়েছে? আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটি রয়েছে সেটি হচ্ছে ঈমান, এবং এই ঈমানই হচ্ছে একজন বান্দার সবচেয়ে উত্তম উপার্জন। তাই আমরা কি জানি যে আমাদের ঈমান কি বৃদ্ধি পেয়েছে নাকি হ্রাস পেয়েছে? এই বিষয়ের উপরে আমি একটি বই পড়েছিলাম যার নাম হচ্ছে ঈমান নবায়ন, যেটি ওয়াহিদিয়া লাইব্রেরি থেকে প্রকাশ হয়েছে। এই বইটির মূল লেখক হচ্ছেন শায়েখ ডক্টর আব্দুর রাজ্জাক বিন মুহসিন আল বদর হাফিজাহুল্লাহ, সাবেক প্রফেসর আকিদা ও দাওয়া বিভাগ, মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়, এবং তিনি বর্তমানে মসজিদে নববীতে নিয়মিত গুরুত্বপূর্ণ দার্স দিয়ে থাকেন। এর অনুবাদ ও সম্পাদনা করেছেন ওয়াহিদিয়া ইসলামিয়া লাইব্রেরির পরিচালক সম্মানিত শাইখ ডক্টর জাইনুল আবেদিন বিন নোমান হাফিজাহুল্লাহ। তিনি মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় হতে ইতিমধ্যে হাদিস ডিপার্টমেন্টে গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন এবং শাইখ আতাউর রহমান বিন আব্দুল মান্নান হাফিজাহুল্লাহ তিনি বর্তমানে অধ্যয়নরত রয়েছেন হাদিস ডিপার্টমেন্টে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে। ঈমান বৃদ্ধি ও শক্তিশালী করার জন্য যে সকল উপকরণ রয়েছে, যেমন শরিয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে নাম, ওনার গুণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জীবন চরিত্র, যে সিরাত রয়েছে সেই সম্পর্কে জ্ঞান অর্জন করা এবং আমাদের সালাফদের জীবনী অধ্যয়ন করা, এর মাধ্যমে কিন্তু আমরা আমাদের ঈমানকে মজবুত করতে পারি এবং নবায়ন করতে পারি। এবং ঈমান হ্রাসের যে কারণগুলি এখানে উল্লেখ করা হয়েছে, যেগুলি হচ্ছে মূল কারণ একজন মুসলিমের, একজন বান্দার ঈমান হ্রাস পাওয়ার, কয়েকটি আমি যদি এখানে উল্লেখ করি। ঈমান হ্রাসের অভ্যন্তরীণ এবং মৌলিক কারণ সম্পর্কে বলা হয়েছে এবং যেই মূর্খতা, জাহেলিয়াত, এই সম্পর্কেও সুন্দর কিছু এখানে কথা বলা হয়েছে, এবং উদাসীনতা বা অসতর্কতা এবং ধর্মবিমুখতা, যেটা এই বর্তমান সময়ে খুবই কমন একটি সমস্যা, সেটা হচ্ছে ধর্মবিমুখতা। এবং আরও যে রয়েছে যে ভুলে যাওয়া, অবাধ্যতা এবং পাপ কাজে লিপ্ত হওয়া, এটি খুবই একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট যে আমাদের ঈমান হ্রাস পাওয়ার একটি কারণ হচ্ছে আমরা খুব তাড়াতাড়ি এবং বারবার আমরা পাপে লিপ্ত হয়ে যাচ্ছি। এর ফলে আমাদের দেখা যায় যে অনেক সময় যারা ফজরে উঠতে পারে না তাদের একটি মূল কারণ হচ্ছে পাপে লিপ্ত হওয়া। যদি পাপ থেকে সরে আসতে পারে অবশ্যই সে ফজরে উঠতে পারবে। তো আপনারা এই বইটি পড়বেন, এই বইটি পড়লে অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। এক বসে আপনি পড়ে ফেলতে পারবেন। এবং এই বইটি পড়ার পর আমার মনে হয়েছে যে এটা রিভিউ না করলেই নয়, এত গুরুত্বপূর্ণ একটি বই। তাই আপনি এটি পড়ে দেখুন যে আপনার ঈমান কি বৃদ্ধি পেয়েছে নাকি হ্রাস পেয়েছে। জাযাকাল্লাহু খাইরান। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।